রাতের অন্ধকারে রাতে সাড়ে এগারোটা বারোটা হবে যদি সেই লেনদেন হুজুর গ্রহণ করতেন, কিরামান কাতিবিন ছাড়া দুই চারজন ছাড়া পৃথিবীর কেউ জানতো না। ওরে রিমান্ডে এমন কোনো নির্যাতন নাই যা ওনার উপর করেন নাই, কিন্তু মানুষের সামনে এই জন্য বলেন নাই, ওনার ধারণা যে বললে যদি আমার নেকি কমে যায়। হুজুর কখনো মিডিয়ার সামনে রিমান্ডের টর্চার জুলুমের কথা কখনো বলে নাই। কিন্তু এক পর্যায়ে শেষ সময় যখন আমরা যদি একদম কাছে ছিলাম, একদম অনেক মহব্বত স্নেহ করতেন হুজুর, বলতেছিলেন যে জালেমে তাগুতরা রিমান্ডে আমার মাথায় এভাবে ঘুষি দিয়েছে। ওরে রিমান্ডে এমন কোনো নির্যাতন নাই যা ওনার উপর করেন নাই, কিন্তু মানুষের সামনে এই জন্য বলেন নাই, ওনার ধারণা যে বললে যদি আমার নেকি কমে যায়। রিমান্ড কষ্ট সহ্য এগুলো তো আল্লাহর জন্য। তো যিনি দিন ইসলামের জন্য এত কোরবানি করেছেন, আজকে যদি হযরত জীবিত থাকতেন হয়তো আমরা আলেম ওলামা এবং দিনদাররাই সবচেয়ে বেশি সব ধরনের সহযোগিতা সাপোর্ট আমাদেরই বেশি থাকতো। কারণ আমাদের আকাবির ওলামা হযরতদের মধ্যে হযরত যে কোরবানি দিয়েছেন, লোভ লালসা হুমকি দুমকি রিমান্ড টর্চার জুলুম অত্যাচার কোনো কিছুই কমতি রাখে নাই। একদিন আমি আর হযরত হুজুরের বাসায় ছিলাম, সেখানে একটা বড় গোয়েন্দা সংস্থা থেকে অনেক টাকার ইয়ে নিয়ে এসেছে উপঢৌকন দেওয়ার জন্য। তো ওরা আমরা হঠাৎ জিজ্ঞেস করলো যে গিফটের আরবি কি? তো আমি বললাম হাদিয়া। তো ওরা হুজুরের কাছে বললো যে হুজুর হাদিয়া নেওয়া তো সুন্নত, হুজুরকে নসিহত করতেছে। হুজুর বললেন যে হাদিয়া নেওয়া সুন্নত, তবে আমি এটা হাদিয়া না, এটা আমি নিব না। তো সেখানে রাতের অন্ধকারে রাতে সাড়ে এগারোটা বারোটা হবে যদি সেই লেনদেন হুজুর গ্রহণ করতেন, কিরামান কাতিবিন ছাড়া দুই চারজন ছাড়া পৃথিবীর কেউ জানতো না। এই ধরনের কত লোভ লালসাকে হুজুর উপেক্ষা করেছেন। আমাদের সামনে এত সুন্দর একটা মডেল আইডল আমাদের সামনে রয়েছে। প্রত্যেক তালেবের উচিত উচিত যে হজরতের জীবনীকে মোতালা করা আর নিজের জিন্দিগি হজরতের মতো গড়ে তোলা। হজরতের মধ্যে এমন কোনো কিছুর কমতি ছিল না যেটা তালেব ইলমরা চায় না। তো আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। দীর্ঘ সময় হাঁটাচলিতে থাকার কারণে আপনাদের অনেকের সাথে উঠা বসা ছিল। আমি ছোট মানুষ, চেষ্টা করেছি আপনাদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে। যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন আমার সাহেব যেরকম হকের উপর ইন্তেকাল করেছেন, যদি আমার হায়াত না থাকে আল্লাহ তাআলা যেন আমাকে হকের উপর নিয়ে যান, আর যদি হায়াত থাকে তাহলে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন। এটা আপনাদের কাছে কামনা করে আমরা কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।